গর্ভে ছেলে বাচ্চা আছে নাকি মেয়ে বাচ্চা, এটি আপনার জানতে ইচ্ছে হতে পারে। প্রথম তিন মাসেই আপনি বুঝে যেতে পারবেন আপনার গর্ভের বাচ্চাটি ছেলে নাকি মেয়ে। আর এর জন্য বেশি কিছু নয়, শুধুমাত্র কিছু লক্ষণ খেয়াল করতে হবে। গর্ভাবস্থার প্রথম তিন মাসেই এই এগারোটি লক্ষণ খেয়াল করে বুঝে যান আপনি কোন সন্তানের জন্ম দিতে চলেছেন। এর চেয়েও বেশি মাসের যারা গর্ভবতী তারাও সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ এই লক্ষণগুলো তাদের মাঝে কিন্তু শেষ পর্যন্তই থাকবে। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সাধারণত উন্নত দেশগুলোতে প্রথম তিন মাসের আল্ট্রাসাউন্ডে বলে দেওয়া যেতে পারে যে গর্ভে ছেলে আছে নাকি মেয়ে। তবে আমাদের দেশ সহ এশিয়ার বিভিন্ন দেশে আল্ট্রাসাউন্ডের মাধ্যমে বাচ্চা ছেলে নাকি মেয়ে তা জানা অপরাধ। যদিও পঞ্চম থেকে ষষ্ঠ মাসের মধ্যেই বলে দেয়া যায় গর্ভের বাচ্চাটি ছেলে নাকি মেয়ে। স্বাভাবিকভাবে যদি আপনি লক্ষণগুলো খেয়াল করতে চান তবে খেয়াল করতে পারেন আপনার ঘুমের ধরন বা শোয়ার পজিশনকে। বলা হয়ে থাকে গর্ভে যদি পুত্র সন্তান থাকে তবে গর্ভবতী মায়েরা বাঁ কাত ফিরে ঘুমাতে বেশি পছন্দ করে থাকেন। আর যদি গর্ভে কন্যা সন্তান থেকে থাকে তবে গর্ভবতী মায়েরা ডান কাত ফিরে ঘুমাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে থাকেন। দ্বিতীয় লক্ষণ হচ্ছে মর্নিং সিকনেস বা বমি বমি ভাব। প্রথম থেকেই আপনার মর্নিং সিকনেস, বমি হওয়া, বমি বমি ভাব, ক্লান্তি, দুর্বলতা এই জাতীয় সমস্যাগুলো শুরু হয়ে যায়। যদি আপনার মর্নিং সিকনেস বা বমি বমি ভাবের অনুভূতি প্রচুর হয়ে থাকে, খাবার একেবারেই খেতে পারেন না, কষ্ট হয়, তবে আপনার মেয়ে সন্তান হতে পারে। যদি অলসতা, ক্লান্তি, দুর্বলতা, মর্নিং সিকনেস এগুলো কম হয়ে থাকে তবে ছেলে হবার সম্ভাবনাই বেশি। আপনার চুলের পরিবর্তন, এটিও বলে দেবে আপনার গর্ভে পুত্র আছে নাকি কন্যা। গর্ভাবস্থায় মায়েদের চুল যদি বেশি পরিমাণে সুন্দর, মসৃণ, ঝলমলে, উজ্জ্বল হয়ে যায়, চুলের ঘনত্ব বাড়ে, পাশাপাশি শরীরে লোমের ঘনত্ব বেড়ে যায়, তবে ছেলে সন্তান হবে বলেই ধারণা করা হয়ে থাকে। কিন্তু যদি তার উল্টোটি হয়, অর্থাৎ চুল পাতলা হয়, বর্ণহীন, অমসৃণ হয়ে যায়, তবে আপনার কন্যা সন্তান হতে পারে। চতুর্থ লক্ষণ হচ্ছে গর্ভাবস্থায় আপনার কি খেতে ইচ্ছে করছে। গর্ভাবস্থায় অনেক কিছুই খেতে ইচ্ছে করে, তবে যাদের ফুচকা, চটপটি, ঝাল, মশলা জাতীয় খাবার বেশি পরিমাণে খেতে ইচ্ছে করে তাদের ক্ষেত্রে পুত্র সন্তান হবে এমনটা আশা করা যেতে পারে। আর যাদের বিভিন্ন ধরনের মিষ্টি জাতীয় খাবার যেমন চকোলেট, মিষ্টি, আইসক্রিম এগুলো বেশি পরিমাণে খেতে ইচ্ছে করছে তাদের কন্যা সন্তান হবে বলে ধারণা করা যায়।
পঞ্চম লক্ষণ হিসেবে দেখতে পারেন ইউরিনের পরিবর্তন। মেয়ে সন্তান পেটে থাকলে ইউরিন একরকম হয়, ছেলে সন্তান পেটে থাকলে ইউরিন আরেক রকম হয়। ছেলে সন্তান পেটে থাকলে ইউরিন ঘন হয়ে যায়, কিছুটা হলদেটে কিংবা বাদামি বর্ণের হতে পারে। মেয়ে সন্তান পেটে থাকলে ইউরিনের রং সাদা ঘোলাটে হয়ে থাকে এবং অনেক ক্ষেত্রে স্বচ্ছ হয়ে থাকে। ষষ্ঠ লক্ষণ হচ্ছে আপনি খেয়াল করতে পারেন আপনার স্তনের পরিবর্তন। পুত্র সন্তান পেটে থাকলে ডান দিকের স্তন বেশি বড় হয়ে থাকে, সেখানে বেশি ব্যথা হয়ে থাকে, সেখানে বেশি সেন্সিটিভিটি কাজ করে থাকে। কন্যা সন্তান পেটে থাকলে বাঁ দিকের স্তন বেশি বড় হয়, ফুলে যায়, ব্যথা করে। মোট কথা সব সমস্যা বাঁ দিকের স্তনেই বেশি পরিমাণে দেখা যায়। সপ্তম লক্ষণ হিসেবে আপনি খেয়াল করুন আপনার পেট কেমন লাগছে। যদিও এটি খেয়াল করার জন্য আপনাকে পঞ্চম থেকে ষষ্ঠ মাসের দিকে যেতে হবে। যদি আপনি আপনার পেটের সমস্ত ভার সামনের দিকে বেশি পরিমাণে অনুভব করে থাকেন, পেটটা উপরের দিকে বেশি ফোলা থাকে, তবে কন্যা সন্তান হতে পারে। আর যদি এর উল্টোটি হয়, অর্থাৎ নিচের পেটটি বেশি পরিমাণে ফুলতে থাকে এবং ভারটি নিচের পেটে বেশি পরিমাণে অনুভব করে থাকেন, তবে এটি পুত্র সন্তান হওয়ার লক্ষণ। অষ্টম পরিবর্তন হচ্ছে মেজাজের দোলাচল। আপনার পেটে পুত্র সন্তান থাকলে আপনার মেজাজের দোলাচল কম হবে, আপনি ঠান্ডা মেজাজি হয়ে যাবেন, তেমন একটা রাগ আপনার পাবে না। কন্যা সন্তানের ক্ষেত্রে হয় উল্টোটি। কন্যা সন্তানের মায়েদের মুড সুইংস অনেক বেশি পরিমাণে হয়, তাদের মন খারাপ থাকে, হঠাৎ হাসি, হঠাৎ কান্না বা ক্লামজি মুড এগুলো বেশি পরিমাণে হয়ে থাকে। নবম লক্ষণ হিসেবে খেয়াল করেন আপনার মুখের পরিবর্তন। কন্যা সন্তান পেটে থাকলে মুখে এক ধরনের পরিবর্তন আসে, পুত্র সন্তান পেটে থাকলে মুখে অন্য ধরনের পরিবর্তন আসে। বলা হয়ে থাকে পেটে কন্যা সন্তান থাকলে গর্ভবতী মায়েরা আগের চেয়ে বেশি পরিমাণে কালো হয়ে যায় এবং মুখে ব্রণ র্যাশ উঠতে থাকে। কন্যা সন্তানেরা নাকি মায়ের সৌন্দর্য চুরি করে নেয়। পুত্র সন্তানের ক্ষেত্রে মায়ের মুখ আগের চেয়ে বেশি সুন্দর, উজ্জ্বল ও ফর্সা হয়ে যায়। দশম লক্ষণ হচ্ছে গর্ভবতী মহিলার পায়ের পরিবর্তন। গর্ভাবস্থায় আপনার পায়ের লোমগুলো যদি আগের চেয়ে বেশি পরিমাণে বেড়ে যায়, পা শীতল অনুভব হয়, তবে আপনার পুত্র সন্তান হবে। আর যদি পায়ের লোম আগের মতোই থাকে, পা শীতল অনুভব না হয়, তবে আপনার কন্যা সন্তান হতে পারে। এগারোতম ও সর্বশেষ লক্ষণ হচ্ছে মায়ের ওজন বৃদ্ধি। পুত্র সন্তান পেটে থাকলে মায়ের কোমরে ও পেটের আশপাশ দিয়ে বেশি চর্বি অর্জিত হয় এবং এখানেই বেশি মোটা দেখা যায়। কন্যা সন্তান পেটে থাকলে উল্টোটি হয়, মায়ের পেটের পাশাপাশি সারা শরীরে এমনকি মুখমণ্ডলেও চর্বি হতে দেখা যায়। তো ভিউয়ার্স, এই হচ্ছে এগারোটি লক্ষণ যার মাধ্যমে আপনি গর্ভাবস্থার প্রথম তিন মাসেই বুঝে যেতে পারবেন যে আপনার পুত্র হবে নাকি কন্যা।
যদিও এই লক্ষণগুলো একশত ভাগ সঠিক হবে তা আমরা কখনোই দাবি করছি না। পুরাতন যুক্তি এবং ঠাকুমা পিসিমাদের যুক্তিকতা থেকে এই কথাগুলো উঠে এসেছে। কার কার সাথে কতটি মিলল তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং কার কি সন্তান হতে পারে বলে আশা করছেন তাও কমেন্ট বক্সে জানাবেন। একে অন্যের জন্য প্রার্থনা করবেন যেন আপনারা আপনাদের ইচ্ছে মতো সুস্থ স্বাভাবিক সন্তান পেতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করে দিন। দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.